ভাইয়া, মার্কেটে তো অনেক দোকান আছে, কিন্তু কাস্টমার কেন আপনার দোকান থেকেই ল্যাপটপ কিনবে?
আসলে ল্যাপটপ মানুষকে আকর্ষণ করার দুইটা জিনিস হলো মেইন, একটা হচ্ছে কোয়ালিটি আর একটা হচ্ছে প্রাইস। ভাই একটা জিনিস হলো যে সেম ল্যাপটপ আমি যদি এক জায়গার থেকে মানে কোয়ালিটি ভালো কিন্তু দুই হাজার টাকা আমি কমে পাই, একটা স্টুডেন্ট যদি নেয় তাদের জন্য দুই হাজার টাকা কিন্তু অনেক বড় ব্যাপার, এটা বুঝতে হবে। তো আমাদের যেহেতু LAPTOP WHOLESALE STORE, আমরা মাল সরাসরি ইউকে থেকে আনি এবং হোলসেল করি, এবং আমার রিটেল কাস্টমাররা আমি এক পিস মাল নিলেও আমি সেই প্রাইসটা দেওয়ার চেষ্টা করি, এবং সে আমার কাছ থেকে দুই হাজার টাকা কম পাবে বলে আমার কাছে আসবে, নাহলে আসবে কেন আমার কাছে? বাংলাদেশে তো শোরুমের অভাব নাই, তাই না?
জি।
আর যেহেতু মার্কেটের সেরা চ্যালেঞ্জ প্রাইসটা আমরা দিচ্ছি, বেস্ট প্রাইস, আমি মনে করি যে আপনার ভিউয়ার যারা আছে তাদেরকে আমি বলবো যে আপনারা একশো জায়গায় দেখবেন, এখন তো ইউটিউবের যুগ, দশটা ইউটিউব দেখবেন, দেখে শুনে প্রাইস যেখানে ভালো লাগে সেখান থেকে নেবেন। আমার প্রাইস যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার কাছে আসবেন, সেটাই আমার।